তোমাদেরকে একটা জিনিস দেখাই। আজকে হচ্ছে রবিবারের সকাল, আর এখানে এই দেখো এখন চা খেতে বসেছি আমরা। আজকে চাটা আমার বোন করেছে। বোন করেছে, আমি জিজ্ঞেস করলাম, ও আজকে ফার্স্ট টাইম আমাকে চা করে দিল। তো ওকে জিজ্ঞেস করছি যে কেমন হয়েছে চাটা, বল কেমন হয়েছে চাটা?
সে বেড়াতে গেলে পাহাড়ে যেরকম চাটা খাই ওই রকম লাগছে।
বুঝতে পারছো তাহলে কি অবস্থা? নিজে চা করে নিজেই প্রশংসা করছে।
তুই বল কেমন হয়েছে?
চাটা ভালোই হয়েছে, কিন্তু একটু বেশি মিষ্টি হয়ে গেছে।
ভালোবেসে করেছি বলেই এত মিষ্টি হয়েছে।
বাপ রে বাপ, কি ডায়লগ! এই যে আজকে তোমার ছোট নাতনি চা করলো, কেমন লাগলো তোমার খেতে?
খুব সুন্দর। ওইরকম করতে করতেই তো শিখবে।
হ্যাঁ ঠিক বলেছ। তার মানে এখন পার্মানেন্টলি ছোট নাতনি চাটা করবে, তাই তো?
না।
হ্যাঁ হ্যাঁ। কেন করবে না? আমি জামাইবাবুকে খাইয়ে দিই।
হুম।